সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে চারটা গাভি থাকতেছে আমার আকর্ষণীয় চারটা গাভি। আর যে চারটা গাভি আপনাদেরকে দিব আজ, যারা কিনবে তারাই ভাগ্যবান। যারা এই চারটা গরু বা দুইটা দুইটা গরু গরু কিনতে চান তারাই লাভবান এবং ভাগ্যবান দর্শক। আর যে রেটে গরুগুলা দিব জাত এবং মানের, আমি সবসময় আপনাদেরকে বলি জাত এবং মানের গরু আপনারা কিনবেন, জীবনও ঠকবেন না দর্শক। আজকে একটা গরু সকালবেলা ডেলিভারি দিয়েছি, আজ এখন বিকালবেলা আমার চারটা গরুর প্যাকেজ থাকছে, দুইটা দুইটা করে। অনেকে অনেক ধরনের গরু চাচ্ছে আর সব আইটেম আমার কাছে আছে, আপনারা জানেন আমি যে গরু গ্রামে কালেকশন করি সেটা সরাসরি আমি আপনাদেরকে দেখাই দর্শক। আজকে এই চারটা গরু আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো এক নাম্বার, এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু দর্শক। গরুটার ওলানের শেড, আমার গরু যদি সকালবেলা ভিডিও আটকায়, মানে বাছুর আটকায় যদি আমি ভিডিও দিই দর্শক, এই ওলানের শেডটা একবারে গোটা থাকবে, গোটা চারটা বাট। আর এই গরুগুলার পিছনের বডিটা দেখেন, সামনে এবং বডি সবকিছু বিস্তারিত আমি তুলে ধরবো। আপনারা দেখবেন যে এই গরুটার মাথা থেকে আর এই বাচ্চাগুলা সব বিস্তারিত আমি তুলে ধরবো। এদিক নিয়ে আসেন। এক নম্বর গরুটার আমি বৈশিষ্ট্য দিই, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স কেবল আজকে ছয় দিন। এই বাচ্চাটার বয়স ছয় দিন, গরুটার বয়স কেবল ছয় দাঁত দর্শক। গরুটার বয়স পাক্কা ছয় দাঁত, কেবল ছয় দাঁত হচ্ছে দ্বিতীয় বিয়ান। গরুটা জাতের গরু, এই যে চাম দেখেন, চামটা রসুনের চামড়ার মতো পাতলা। আর গরুটার ঘাড় আছে নাকি, ঘাড় কম্বল কিরকম আছে সেটা আপনারা দেখেন। এবং ওলানের সেটটা, এই যে বাটগুলা, চারটা বাট, চারটা বাট দেখবেন চার জায়গায়। আমি সবকিছু বিস্তারিত আপনাদেরকে টানে দেখাবো। আগে গরুগুলো একটা একটা করে দেখাই। এটা হলো এক নাম্বার গরুর হাইট দেখবেন এবং বডি কতটুকু আছে সবকিছু মিলাবেন। আমি সবগুলাই হাঁটা দেখাবো আপনার আপনাদেরকে। আর এটা হলো দুই নম্বর দর্শক, এই দুই নম্বর গাভীটার বাচ্চা হইলো বকনা বাচ্চা। বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা হলো বকনা, এটা বয়স কেবল আজকে পাঁচ দিন বাচ্চাটার বয়স। আর বর্তমানে রানিং এখন গরুগুলার আমি এই দুধটা শাল দুধ যেটা সেকে ফেলাচ্ছি বর্তমান সাড়ে আট থেকে নয় কেজি সকালবেলা। বাচ্চাটা সেরকম আটকা দেয় না। এই গরুটার দুধ আছে গতবারে ছিল ষোলো সতেরো, এবার বিশের কাছাকাছি দুধ আসবে দর্শক। এটা বিশের কাছাকাছি দুধ আসবে এই গরুটার। আর এই গরুটার ওলান সেটটা দেখাই আপনাদেরকে। এই যে ওলান, এখনো বাচ্চা কিন্তু আটকা যায় না। মিনিমাম এই গরুটার দুধ থাকবে সতেরো থেকে আঠারো কেজি, সতেরো থেকে আঠারো কেজি এই গরুটার দুধ থাকবে। গরুটা দেখেন একবারে জাতের গরু। এটা হলো দুই নম্বর দর্শক। এটার বয়স ছয় দাঁত, কেবল ছয় দাঁত, দুইটায় ছয় দাঁত করে দর্শক, একবারে গ্যারেন্টি যুক্ত। আপনারা আসবেন আমার এখানে, আসে দেখে শুনে তারপরে গরু নিয়ে যাবেন। এই গরুটার ওলানের যে শেডটা আছে, আপনারা খালি গরু হইলে হবে না, গরুটার ইটা লাগবে, গরুটা কোথায় দুধ হবে না হবে এই বৈশিষ্ট্যটা লাগবে দর্শক। তারপরে আপনারা গরুর দুধ পাবেন। খালি মুখে বললে হবে না যে দুধ হবে এতটুকু, আর বাস্তবতা কি জিনিস আমি আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা করি। এটা হলো দুই নম্বর। আর তিন নম্বর গরুটার, এটা একটা বিগ সাইজের গরু, গরু জাতের গরু। এটা হচ্ছে আট দাঁত। আমি একটা একটা করে গরু বৈশিষ্ট্যগুলো দেখাচ্ছি। এটা আট দাঁত, পুরো আট দাঁত। এটা দুধ আছে রানিং বর্তমান তেরো কেজি। এটা দুধ আমি আর তেরো কেজি সকাল বিকাল থেকে দেবো তেরো কেজি। আর বাচ্চাটা কি একটা ব্র্যান্ডের বাচ্চা, এই যে বাচ্চাটা, এই যে বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স ষোলো দিন, ষোলো দিন বয়স বাচ্চাটার, তেরো কেজি দুধ আছে এই গরুটার। গরুটার তেরো কেজি দুধ সকাল বিকাল আমি সেকে দিব আপনাদেরকে তেরো কেজি। এটা হলো তিন নাম্বার দর্শক, তিন নাম্বার গরু, গরু গরুগুলো দেখবেন। তারপরে এটা হলো চার নাম্বার, চার নাম্বার গরুর এটা বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এটা বাচ্চাটা হলো এই যে বকনা বাচ্চা, বাচ্চাটা কি সেই বাচ্চা একটা, মাশাআল্লাহ সেই সুন্দর একটা বাচ্চা, বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স নয় দিন। আর এই গরুটা বর্তমানে দুধ পাচ্ছি আমি সারাদিনে দশ প্লাস, সারাদিনে দশ প্লাস দুধ পাচ্ছি এই গরুটা। আর গরুগুলার আমি রেট দিয়ে দিব দর্শক, আপনারা গরুগুলা কিনবেন, এই গরুটা যেই রেটে দিব আপনারা হিসাব কিতাব করবেন, দুধ বিক্রি করবেন, বাচ্চা বিক্রি করবেন, গাভী বিক্রি করবেন, কয় টাকা লাভ হবে সেটা আপনারা নির্ধারণ করবেন। যেমন আমি আপনাদেরকে বলি, এই গরুটা যদি আপনারা মিনিমাম দশ কেজি, এটা কিন্তু বারো তেরো কেজি দুধ আসবে দর্শক, গরু জাতের হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এখন বর্তমান বাচ্চাটা কাঁচা আছে বিদায় দুধ কম, যদি আরো ছয় সাত দিন বাচ্চাটার বয়স হয় দুধ বাড়বে, এটা বারো তেরো কেজি দুধ পর্যন্ত আসবে। দশ প্লাস দুধ আমি সেকে দেবো দশের উপরে। এটা হলো চার নাম্বার গরু। দুইটার দুইটা করে আমি রেট দিব, আপনারা যদি চারোটা এক জায়গায় কিনতে চান চারোটা কিনতে পারবেন, যদি দুইটা দুইটা করে কিনতে চান দুইটা দুইটা করে কিনতে পারবেন, যদি একটা একটা করে কিনতে চান একটা একটা করে দিব আমি। আর এই দুইটা গরুর বয়স, এটা জোয়ান হয়ে গেছে, এটা জোয়ান হয়ে গেছে দর্শক, এই দুইটা জোয়ান জোয়ান বয়স। বাচ্চাগুলো মার্শাল্লাহ দুইটা বাচ্চা একবারে হাড্ডি সার গরুর থেকে সস্তা দিয়ে দেবো। হাড্ডি সার গরু যে সস্তা, এরকম রেটে গরুগুলা দিব, মাংসের ওজনে দিয়ে দিব। মাংস কতটুকু আছে সেটা আপনারা নির্ধারণ করে। দুইটা গরুর মাংস হবে মিনিমাম এগারো মণ, দুইটা গরুর মাংস হবে এগারো মণ। এগারো মণ মাংসের দামে হলো আপনার যদি পঁচিশ হাজার টাকা বা চব্বিশ হাজার টাকা মন হয়, বাইশ হাজার টাকা করে মন ধরলাম, এগারো দুনা বাইশ, প্রায় আড়াই লাখ টাকা মাংসের দাম। বাচ্চা দুইটা বিক্রি হবে পঞ্চাশ করে এক লাখ, যখন তখন আপনারা সাড়ে তিন লক্ষ টাকা গরুটা বিক্রি করে দেন দুধ টুধ খাইয়া দর্শক। আর এই দুইটা গরুর রেট দিয়ে দিব আমি তিন লক্ষ দশ হাজার টাকা দাম, বাড়া দাম। চাওয়ার দাম তিন লক্ষ বিশ, দশ হাজার টাকা বাড়া দাম তিন লক্ষ দশ হাজার। এই দুইটা গরু তিন লাখ দশ হাজার।
তিন নম্বর আর চার নম্বর গরুর।
তিন নম্বর আর চার নম্বর গরুর দাম থাকলো তিন লক্ষ দশ হাজার। আর এই দুইটা গরুর দাম থাকলো বাটা দাম তিন লক্ষ দশ হাজার টাকা। আপনারা তিন লক্ষ দশ হাজার টাকা ইনভেস্ট করেন ছয় মাসের জন্য, আপনারা ডবল টাকা পাবেন দর্শক। দুইটা গরুর দাম দিলাম তিন লক্ষ দশ হাজার। আর এই দুইটা গরুর দাম থাকতেছে আমার একবারে গরু দুইটার জাত এবং মান কোয়ালিটি আপনারা অন্য জায়গায় মিলাবেন, এর থেকে যদি সস্তায় আপনাদেরকে দেয় আপনারা কিনবেন। দুইটা গরুর দাম দেবো আমি তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পাঠা দাম।
তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই দুইটার দাম দর্শক, আর ওই দুইটার দাম হলো তিন লক্ষ দশ। সর্বমোট গরুর দাম লাগলো তিনশো দশ আর তিনশো পঁয়ষট্টি, ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা। যদি চারটা এক জায়গায় নিতে চান তাহলে ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা দাম, কোনো দাম দর হবে না দর্শক। এক নাম্বার দুই নাম্বারের দাম থাকলো তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাড়া দাম, তিন লাখ পঁয়ষট্টি। আর তিন নাম্বার চার নাম্বার থাকলো তিন লাখ দশ, মোট ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা দাম। যদি চারোটা এক জায়গায় নিতে চান ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা দাম। আমার কাছে দাম দর করার কোনো সুযোগ নেই, আপনারা মন চাইলে কিনবেন, মন না চাইলে কিনবেন না। আর আরেকটা জিনিস বলি, আমার থেকে যদি কোনো জায়গায় এর থেকে সস্তা দেয় আপনারা কিনবেন দর্শক। এই গরু মানুষ চাবে দুই লাখ দশ করে, দুই লাখ দশ বা দুই লাখের উপর দাম চাবে, আপনারা বলবেন একবারে এক লাখ ষাট সত্তর। তাই দাম চায় বিভ্রান্ত কেন করবো আমি? কোনো বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই। সরাসরি দাম দেবো, সরাসরি বিক্রি করবো। আজ পর্যন্ত কোনো ভিডিওতে আমি দাম দরও দিই না, দাম করার সুযোগও দিই না দর্শক। মন চাইলে কিনবেন, না কিনলে আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। শেষে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ দশ, ছয় লাখ পঁচাত্তর হাজার বাটা দাম। আল্লাহ হাফেজ।